এখন বাতি জ্বালানোর প্রতিযোগিতা করছে, একটা কাঠিতে কটা বাতি জ্বালানো যায়। বাহ!
এখানে সব প্রসাদ সাজিয়ে নিয়েছি, এখানে ফুলও দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী, তো আজকে সকালবেলা একটুখানি ঝাল সুজি বানিয়েছিলাম। এই যে এখন জলখাবারে খাচ্ছি, পড়ানো হয়ে গেছে, ওরা সব বাড়ি যাচ্ছে। এই যে একটু গাজর, একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল সুজিটা বানিয়েছিলাম। এখন জলখাবার খাচ্ছি। কালকে কিছু কিছু কেনাকাটা হয়ে গেছে জন্মাষ্টমীর। কিছু বলতে তালের বড়া, নাড়ু, জিলিপি, মালপোয়া, এগুলো কালকে ইমন নিয়ে এসছে। আমাদের সামনে একটা দোকান আছে, ওখানে খুব ভালো তৈরি করে। রাত্রিতে টাটকা তখন তৈরি করছিল, যে কারণে নিয়ে চলে এসছে। আর এখন বাকি জিনিসগুলো কিনতে গেল। আমি এখন টিফিনটা খেয়ে তারপর রেডি হয়ে নেবো, নিয়ে পুজো করবো আর কি। ওর আবার আজকে একটা কাজ আছে, ও বেরিয়ে যাবে দুপুরবেলা। দুপুরের জন্য ডালিয়া হচ্ছে নিচে, আমি যখন নিচে যাব তখন দেখাবো। তো চলুন আপাতত টিফিনটা খেয়ে নিই, তারপর বাকি কথা আবার কাজের মধ্যে মধ্যে হবে। স্নান হয়ে গেছে, ঠাকুরের জায়গা পরিষ্কার করে তারপরে এখানে কৃষ্ণ ঠাকুরকে বসিয়ে দিয়েছি। এবারে বাকি জিনিসগুলো এখানে দেখাই চলুন। ফুল নিয়ে এসছেও, এটা হচ্ছে আজকে গোপাল ঠাকুরের মালা, বাকি ফুল রয়েছে। এখানে 5 রকম ফল রয়েছে, এখানে রয়েছে নাশপাতি রয়েছে, লেবু, শসা, কলা আর বেদানা। আর এখানে রয়েছে আমসত্ত্ব, মাখন, এখানে আটকড়াই ভাজা, এটাতে একটু কাজু আছে, এটাতে আছে অ্যালমন্ড, আর এখানে হচ্ছে কিশমিশ, আর এটাতে আছে পেস্তা। আর এখানে 5 রকম মিষ্টি আছে। আর এটাতে একটুখানি ননি এনেছে। আর এই যে এখানে আছে হচ্ছে তালের বড়া, ফুরুলি, এই তালের ফুরুলি, নাড়ু, এখানে মালপোয়া আর জিলিপি। কালকে এই মিষ্টিগুলো সব নিয়ে এসে, সেগুলো আর আজকে পাওয়া যাবে না বলে বাকি সব জিনিসগুলো সব আজকে জোগাড় করে এনেছে। চলুন এবার পুজোর জায়গাটা সাজিয়ে ফেলি। এখানে সব প্রসাদ সাজিয়ে নিয়েছি, এখানে ফুলও দেওয়া হয়ে গেছে ঠাকুরকে সব। এবার চলুন প্রসাদগুলো ওপরে তুলে দিই। এই যে এখানে একদম সব রেডি, একদম সব ভোগ সাজিয়ে দিয়েছি। এখানে মিষ্টি, মালপোয়া, জিলিপি, তালের বড়া, নাড়ু, এখানে ননি, এখানে হচ্ছে ড্রাই ফ্রুটস আছে কিছু, এখানে ফল আছে 5 রকমের, এখানে মাখন, এখানে আটকড়াই ভাজা, জল সব দিয়ে গপুকে বসিয়ে দিয়েছি। আর এখানেও সুন্দর করে খাবার দিয়ে দিয়েছি। তো চলুন এবার পুজোটা করে নিই।
এটাই তো মজা। আমার ফোন এটা করছে ভিডিও, ভিডিও চলছে।
ভিডিও হচ্ছে, আসুন আসুন।
আড়াআড়ি কর, ওটা ঘোরালে
ওই ছবি উঠবে না?
ভিডিও করাকালীনই ছবি।
দেখি দেখি স্যার, এই ব্যান্ড কি
Thank you,
কতটা আনন্দ হচ্ছে।
খুবই আনন্দ হচ্ছে।
দারুণ লাগছে কিন্তু, একদম প্রিন্সেস
চাবু আছে।
ম্যাম আসুন বসুন।
সবাই হাততালি দে।
আর ছবি তুলবো। ম্যাম বসুন। ওই ভিডিও করছিস তো? পুরোটা পুরোটা ভিডিও করবি? হ্যাঁ,
সবই হচ্ছে, ফোর খেতে উঠছে।
আর তুই ফটো তোল।
আমাকে ম্যাম থেকে মেম বানিয়ে দিয়েছিস, আমি তো
আরে
এখন বাতি জ্বালানোর প্রতিযোগিতা করছে, একটা কাঠিতে কটা বাতি জ্বালানো যায়। বাহ, কেকটা খুব সুন্দর দেখতে, দারুণ দারুণ।
পছন্দ হয়েছে ম্যাম আপনার? একটাই শুধু জ্বললো না। চলবে না, জ্বালিয়ে নে।
দে, আমি জ্বালিয়ে নেবো।
না না, আপনি কেন জ্বালাবেন?
এই দিক দিয়ে জ্বালাতে হবে, তুই উল্টো দিক উল্টো হয়ে গেছে।
জ্বালাবো। ম্যাম দেখি।
শুধু কেকটার ছবি তুলেছিস? বাতি জ্বালা অবস্থায় তুলে নে একটা।
না, তুলবো বানা।
দেখ, আমি নিজেকে আজকে মেয়ে মনে করছি।
এই ডেকোরেশনটা কি দেখেছে?
ছুরি হাতে, একটা হাতে করো,
আমরা হ্যাপি birthday বলছি। হ্যাঁ
ম্যাম কেকের অপারেশন করুন,
ছুরিতে ধার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
অপারেশন হবে কেকের।
Happy birthday.
Happy birthday, happy birthday to you, happy birthday dear madam, happy birthday to you.
হ্যাঁ, এটা এখন নতুন ট্রেন্ডিং তো, একটা করে তুলে খাবার চলে আসবে।
ওই আবার
দুঃখের বায়না হয়ে যাচ্ছে।
যা যা
দাঁড়া, এখানে জ্বালিয়ে দিই না।
বাতি জ্বালানোর প্রতিযোগিতা চলছে, বাতি বসানোর প্রতিযোগিতা।
ম্যাম আসতে হাতে লেগে যাবে, নিভিয়ে দিন না,
ম্যাম আপনি ওগুলো নেমান,
কি বলবো,
নিভিয়ে দিন।
ম্যাম থাকুক থাকুক, ওগুলো থাকুক, আপনি ওগুলো নেমান। ম্যাম ইয়ে জোর নেই।
ব্যাস ব্যাস,
ম্যাম তুলবো আমরা?
আসতে ম্যাম,
ওগুলো সরিয়ে দাও, না হাত দিয়ে পুড়বে।
এ কি এটা তোল।
আসতে।
এই রে, বাতির এইগুলো রয়ে গেছে তো রে।
হ্যাঁ,
ও যে খাবে খেয়ে
যে খাবে
হ্যাঁ, চলুন।
জল।
Happy
Birthday To you.
জল দিয়ে দে।
Happy birthday dear madam, happy birthday to you. একদম।
মানে এটা গভীরে ঢুকে যাবে, ওটা একটা ইয়ে মতো করা আছে। গভীরে যাও।
আচ্ছা একটা কথা, কেউ প্লিজ মনে করিস না কিছু, আজকে জন্মাষ্টমী তো, এটা তো ডিম দেওয়া রাখা থাকবে, আমি কালকে খাবো, আমি স্যার দুজনে খাবো অবশ্যই।
হুম,
এই ফার্স্ট কেকটা আমার আর স্যারের, ওখান থেকে একটা টিফিন কৌটো নিয়ে আমি রেখে দিচ্ছি, রাগ করিস নি যেন।
আমি কালকে খাবো।
তাই হোক, তথাস্তু।
না, কি হয়েছে তা অসুবিধা? আমিও তো ওটাই ভাবছিলাম ঘরে বসে, আজকে জন্মাষ্টমীতে কেক খাবো কেন?
এই ফার্স্টটা আমাদেরই থাকবে, আমি যেন কেটে রেখে দিই।
কিন্তু আর একটা কাটুন না স্যারের, ওটা আপনার।
মা খেয়াল,
আর একটা কাটুন
তুই মা খেয়াল ও মা,
একজনে দুজনে একটা খাবো, তোর মনে ইচ্ছা নেই সেটা?
বলিনি
না, আপনি আরেকটা কাটুন, আপনি আরেকটা কাটুন।
মা খেয়াল, আমি ঘরে গেলে
এটা বল,
কেন?
আরে জন্মাষ্টমীতে কেক খাবি বোকা।
ভালো বলেছে না?
এইদিকে তাকিয়ে
লাইটটা জ্বালা, লাইটটা লাইট লাইট পাখা চালিয়ে দে।
তুই আরো সামনাতে সামনে কাটা হবে।
এই সমাপ্ত হচ্ছে, সমাপ্ত।
কেক কাটা হয়ে গেছে, এবারে খাওয়া হচ্ছে সিঙ্গারা।
দেখেছি উচ্চা গ্যাস হবে তোর, গ্যাস হোক
খা খা খা, তোরা নিস নি?
দু তিনবার পায়খানা করবে।
তোরা কি পরিবেশন করছিস? ক্যাটারিং এ জামা পরে এসেছিস, একটা সিঙ্গারা পরিবেশন করতে পারছিস না?
আরে নিচ্ছে না তো কেউ, আমি
জোর করে দিতে হবে। পরিবেশন যারা করে দেখিস নি, তাদের বলতে হয় দিদি ভাই একটু নিন, দাদা ভাই একটু নিন।
তুই তো নিয়ে বলেছিলি নে না।
ভালোবেসে বললে নিতে বাদ, বলিস নি, বলতে পারিস না, নিচ্ছে না।
হ্যাঁ,
আবার যাবি নিচে একটা দিবি।
আজকে যেহেতু জন্মাষ্টমী ওই জন্য নিরামিষ সেলিব্রেশন, পরের দিন আমিষ সেলিব্রেশন হবে, ঠিক আছে?
দে বেলুনটা দে, বেলুনটা ম্যামকে দিয়ে দেবো।
দুপুরে আজকে এই ডালিয়া করেছিলাম মুগের ডাল দিয়ে, দিদি করে দিয়ে গিয়েছিল, আমি বলেছিলাম এমনি খিচুড়ির মতো একটুখানি সবজি দিয়েছিলাম, গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়ে একটুখানি ডালিয়া হয়েছিল, বেঁচে গেছে এটা। আর এখানে একটুখানি বেগুন ভাজা হয়েছিল। তো এখন আবার ছানা, মানে আমাদের ছানা ওর বাড়ি থেকে সব টিপ মানে এ দিয়ে গেছে, ভোগ দিয়ে গেছে, ঠাকুরের প্রসাদ আর কি, সুজি, মালপোয়া, এখানে সন্দেশ আছে, একটু আটকড়াই দিয়েছে, আটকড়াইটা আমি তুলে রেখেছি। এখানে তালের লুচি, এমনি লুচি, আলু ভাজা, তারপরে তালের বড়া, আর পটল ভাজা, এখানে একটু পায়েস দিয়েছে, সিমুইয়ের পায়েস, এই যে আরও সব ভাজাভুজি দিয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। এই মোটামুটি দিয়েছে। এর সঙ্গে ছানারা অনেক রকমের সুন্দর সুন্দর তেলে ভাজাও দিয়ে গেছে, সবই ঠাকুরের প্রসাদ, আলু, কুমড়ো, বেগুন, পটল সব রয়েছে। কেক কাটার পর এই কেকটা রেখে দিয়েছি, আজকে যেহেতু জন্মাষ্টমী সারাদিন কিছু আঁশ খাইনি, কেকটা আর খেলাম না। বাইরের তৈরি কেক মানে তো ডিম দেওয়াই আছে, তো এ কারণে আমার আর ইমনেরটা দুজনেরটাই রেখে দিয়েছি, কালকে খাবো।
এই মোটামুটি। তো এখন একটু লুচির তোড়জোড় হচ্ছে। এখানে ময়দা মাখা হয়ে গেছে, দিদি সকালবেলা ঘুগনি করে দিয়ে গেছে, ঘুগনি দিয়ে লুচি খাওয়া হবে। আর এখানে মাছের ঝোল একটু আছে, বাবার পেটটা একটু খারাপ করেছে, যে কারণে বাবা ঝোল দিয়ে মুড়ি খাবে। তো চলুন এ বাবাকে দিয়ে এসে তারপর লুচিগুলো ভাজবো। আজকে লুচি করার সময় আর ভিডিও করতে পারিনি, আজকে দিদি আসেনি, যে কারণে আমি একাই করেছি। ইমন একটু সারাদিন ব্যস্ত ছিল কাজে, তো সে কারণে আমাকে একাই করতে হয়েছে, যে কারণে আর ভিডিও করতে পারিনি। সব গোছানো গাছানো এদিকে কমপ্লিট, এবার শোয়ার পালা। ঘটনা হচ্ছে রাত্রে লুচি আর ঘুগনি হয়েছিল, আর ওই প্রসাদ টসাদ ছিল সেইগুলো খেয়েছি। আর এই যে এইখানে আমার সুন্দর করে সাজানো যেটা থাকে প্রত্যেকবার, সেইটা যেরকম পারি করি আর কি। এখানে বাঁশি এঁকেছি একটা অদ্ভুত। যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা vlog-এ।